নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa 's cooking and Vlog channel আমার আরও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আমি শুরু করছি। আশা করি অন্য অন্য ভিডিওর তুলনায় আপনাদের এই ভিডিও ভালো লাগবে। আর আমি করবো আজকে আম দিয়ে রেসিপি। এর আগেও আমি করেছিলাম আম দিয়ে রেসিপি, আমি আগে করেছিলাম আমের পাটিসাপটা। আজকে আমি আম দিয়ে করব আমের কেক। আর আমের কেক আমি যে আম দিয়ে করব এটা আম্রপলি আম। আমি এখানে 6টা আম নিয়েছি, 6টা আম আমার লাগবে না, 4টের মতন লাগবে। আর এখানে আমার নিয়েছি আমি এখানে ময়দা 2 বাটি নিয়েছি, আমি এখানে কাজু কিশমিশ, আর এখানে নিয়েছি 200 গ্রাম সুজি, আর এখানে চিনি নিয়েছি, আর এখানে নিয়েছি খাবার সোডা আর দুধ। দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর রিফাইন তেল। মোটামুটি এই কটা উপকরণই লাগবে এই রেসিপিটি করতে। আর এখন আমি আমগুলো আমার ধুয়ে নিয়েছি, আমগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আমগুলো কাটা হয়ে গেছে দেখুন বন্ধুরা আমার। যেহেতু আমগুলো ছোট, আম যদি বড় হয় তাহলে একটা কি দুটোতেই হয়ে যাবে, যেহেতু আমগুলো ছোট তাই আমি এখানে 4 পিস আম নিয়েছি, আম্রপলি আম। এখন আমি আগে দেবো মিক্সিতে সুজি। এখানে আমি 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো ওর মধ্যে চিনি। চিনি আমি পুরোটা দেইনি, এই দুটো আগে আমি চিনি আর সুজিটা মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিয়ে আসবো, তারপর আবার আমটা দেবো পরে। বন্ধুরা আমার এখানে সুজি আর চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর সুজিটা খুব গুঁড়ো করবো না, অল্প গুঁড়ো করবো, কণা কণা ভাব হালকা থাকবে, অল্প ভাঙবো সুজিটা। দেখুন এখানে এটা আমি যেটার মধ্যে করবো ব্যাটারটা কেকে, সেটার মধ্যে গামলাটার মধ্যে আমি ঢেলে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো আমটা কেটে রেখেছিলাম, আমটা দিয়ে দেবো মিক্সিতে। আমটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো বন্ধুরা। বন্ধুরা দেখুন আমার আমটা পেস্ট হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই সুজি আর চিনিটা যে দিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেবো আমি আমের ব্যাটারটা পুরো। আমি সুজি আর চিনি নিয়েছি, আমটা পেস্ট করে নিয়েছি। এই ব্যাটারটা আমি এখন পরে করব। আগে আমি যেই কড়াইতে আমি কেকটা বেক করব সেই কড়াইটা আমি এখন গরমে বসিয়ে দিয়ে আসবো, নাহলে তো হবে না, কারণ কমসে কম 15 থেকে 20 মিনিট ওটাকে হাই ফ্লেমে বসাতে হয় গ্যাসটাকে। তাই আমি এখন কড়াইটা যাবো বসাতে গ্যাসে। বন্ধুরা এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াই বসিয়ে নিয়েছি ওভেনে, আর 20 মিনিট এটা আমি গ্যাসটা বাড়িয়ে রাখবো। 20 মিনিট এরকম হাই ফ্লেমে দেওয়া থাকবে, আমার কড়াইটা হিট হতে থাকবে। বন্ধুরা এখন আমি ময়দা দিয়ে দেবো।
পুরোটা দিলাম না ময়দা, আমি দুই বাটির মধ্যে কিছুটা সরিয়ে রাখলাম। দুধটা আমি গরম করে নিয়েছিলাম, তাই দুধটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো। আর তেল দেবো বন্ধুরা, সাদা তেল ব্যবহার করবেন। তেলটা আমি পুরো দেবো না, অল্প দেবো তেল এখানে। বন্ধুরা, এখানে আমি লবণ দেবো অল্প। সব জিনিসেই একটু লবণ না দিলে মিষ্টি জিনিসে যাই হোক স্বাদটা ভালো হয় না। স্বাদ ভালো হওয়ার জন্য আমি সামান্য অল্প লবণ দিলাম। ভালোভাবে আমি মিশিয়ে নেব, আস্তে আস্তে এই উইংসটা দিয়ে ফেটিয়ে নেব। আর এই উইংসটা জানেন তো বন্ধুরা, আমি এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে আমি পুরো মিশিয়ে নেব, কারণ অনেকদিন ব্যবহার হয় না, একটু জাম হয়ে গেছে, একটু অসুবিধা হচ্ছে আমার। আর এটা আমি পেয়েছিলাম সফেদে গিফট পেয়েছিলাম। সফেদে আগে ভালোই জিনিস পাওয়া যেত, এখন সেরকম ভালো জিনিস পাওয়া যায় না, তাই এটা আমার কাজে লেগে গেল, কিনতে হলো না। ভালোভাবে ফেটিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। দুধ দেবো আর অল্প অল্প করে ভালোভাবে ফেটাবো। বন্ধুরা, এটা যেহেতু ঘন তাই আমার হ্যান্ড ব্লেন্ডারটা ঘুরছে কম, আর যেটা সিঙ্গেল ওটা ভালো হয় এগুলো ফেটানোর জন্য, ব্যাটার যে কোনো ব্যাটার ফেটানোর জন্য। কিন্তু যেহেতু এটা মোটা হয়ে গেছে, এটা এই হ্যান্ড ব্লেন্ডারটা অসুবিধা হচ্ছে, তাই আস্তে আস্তে ঘুরিয়ে নেব ভালো করে, তারপরে ফেটিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা যখন ব্যাটারটাকে ঘোরাবেন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বা হ্যান্ড উইং যা দিয়েই ঘোরান না কেন, একদিকে ঘোরাবেন সবসময়, তাহলে কেকটা ভালো ফুলবে। আর দুদিকে ঘোরালে কেকটা ভালো ফুলবে না। আমার আরও দুধ লাগবে, দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ব্যাটারটা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশগুলো কেটে রেখেছিলাম, ওগুলো সব দিয়ে দেবো। আমি এখানে কাজু কিশমিশ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দসই ড্রাই ফ্রুট দিতে পারেন এখানে। আর আমি এখানে দিয়ে দেবো এখন খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা আমি এইটুকুই দেবো, বেশি দেবো না। আর খাওয়ার সোডাটা দেওয়ার পরে ব্যাটারের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, দিয়েই সঙ্গে সঙ্গে করে ফেলতে হবে কিছুক্ষণ ফেটিয়ে। দেখুন বন্ধুরা, আমি একদিকে ফেটাচ্ছি, আপনারা এইভাবে একদিকে ফেটাবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে কেকটা। বন্ধুরা, আমি এই বাটির মধ্যে আমি কেকের ব্যাটারটা দেবো, কেকটা তৈরি করব, তাই আমি এখানে রিফাইন তেল দিয়ে নেব। এবার ভালো করে লাগিয়ে নেব বাটির গায়ে।
বন্ধুরা, এটা বাটার পেপার দিয়ে করে, আমার যেহেতু বাটার পেপার নেই তাই আমি খাতার একটা পেজ কেটে নিয়েছি। আমি এটা এখন বসিয়ে দেব। এইভাবেই তেলটা লাগাতে হবে যাতে পেপারটা পুরো ভিজে যায় তেলে। ব্যাটারটা এখন আমি ঢেলে দেবো এই বাটিটার মধ্যে। ব্যাটারটা করে রেখেছিলাম বন্ধুরা, ব্যাটারটা দিয়ে দেবো। এবার আমি ভালো বাটিটাকে ভালোভাবে ড্যাব ড্যাব করে নেব। বন্ধুরা, এমনভাবে ড্যাব ড্যাব করতে হবে যেন কোনো বাবলস না থাকে। বন্ধুরা, সাবধানে করতে হবে, যেহেতু আমি হাই ফ্লেমে পুরো গ্যাসটা দিয়ে রেখেছিলাম, তাই একটু সাবধানে করবেন আপনারা। বন্ধুরা, এখন আমি ঢেকে দেবো। এখন আমি গ্যাসটা পুরো কমিয়ে দেবো, পুরো লো ফ্লেমে থাকবে, আস্তে আস্তে হতে থাকবে। 35-40 মিনিট বাদে আমি আবার ফিরে আসছি বন্ধুরা। 40 মিনিট বাদে বন্ধুরা আমি আবার ফিরে এসেছি। বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নেব। মাঝে একবার আমি চেক করেছিলাম, কিন্তু যেহেতু আমি কড়াই ঢাকনা দিয়ে ঢেকেছিলাম তাই কড়াইতে লেগে গেছিলো ঢাকনার মধ্যে, তাই একটু অসুবিধা হচ্ছিল। তাই আমি আবার ঢাকনাটা পাল্টে আমি আবার গামলা দিয়ে ঢেকে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আপনাদের একটু দেখাই। এই দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি নামিয়ে নিয়ে এসেছি গ্যাস থেকে, কত সুন্দর ফুলেছে দেখুন পুরো চারোধারটা। দেখছেন, আমি চেক করেছি ছুরি দিয়ে। আর যেহেতু বলেইছিলাম যে কড়াইটায় আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকনা দেওয়াতে কড়াইয়ের নাটটা ছিল পুরো লেগে যাচ্ছিলো, সেম সেম হয়ে যাচ্ছিলো। আর আপনারা যদি থেকে ছোটো বাটি দেন, যেহেতু আমার কাদাটা অনেকটা উঁচু বাটিটা, তাই একটু লেগে যাচ্ছিলো। যদি ফ্ল্যাট বাটি হয় তাহলে এরকম লাগবে না। আমার যেহেতু নেই কেক করার পাত্র, তাই আমার অসুবিধা হচ্ছে। আর এই কেকটা আমি করেছি একমাত্র মেয়ের জন্যই করেছি, কারণ মেয়ে ওর বাবার কাছে বিকালে বায়না করেছিল বাবা কেক খাবো, দোকান থেকে কেক এনে দাও। তাই ভাবলাম আমার যখন বাড়িতে আম আছে, সব জিনিসপত্র আছে, তাহলে আমি বাড়িতে মেয়েকেই কেক বানিয়ে দিতে পারি। তাই বললাম বরকে, তোমার আর আনতে হবে না, আম আছে বাড়িতে, আমি মেয়েকে কেক বানিয়ে দেবো, সব উপকরণ বাড়িতে আমার আছে। আর কেকটা দেখুন দারুণ হয়েছে, গন্ধটা তো খুব সুন্দর বেরোচ্ছে। এখন এটা ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে আমি বন্ধুরা কেকটা কেটে নেবো, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কেটে নেব। মানে ধারগুলো বাটিটা চারিদিক দিয়ে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। ছেড়েই গেছে দেখুন বন্ধুরা, আর কতটা ফুলেছে দেখুন। আমি শুধু খাবার সোডা দিয়েছি, বেকিং পাউডার আমি দেইনি, তাতে দেখুন কত সুন্দর হয়েছে।
আর আম শেষ হওয়ার মুহূর্তে প্রায় এখন, আপনারা আম শেষ হওয়ার আগে আগেই এই রেসিপিটি করে নিন। সিজনের ফল দিয়ে সিজনের সময় জিনিসগুলো ভালো হয়। এবার উল্টে নেব আমি। এবার পেপারটা আমি কাগজটা তুলে নেব বন্ধুরা, দেখি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা কত সহজে উঠে যাচ্ছে। পেপার দেইনি, একটা কাগজ কেটে দিয়েছি। আমার কাগজটা পুরো তুলে দিয়েছি বন্ধুরা। এখন আমি উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, বেকারি কেক যেরকম হয় সেরকমই হয়েছে দেখুন। এবার আমি কাটবো, কেটে মেয়ে আর আমি একটু খাবো। আমি এত কাটিং ভালো পারি না, যেরকমই যেভাবে কাটিংটা ভালো হয়নি। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু রাখতে হতো, হালকা হালকা গরম অল্প আছে, এটা ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগবে। এনে বাবা খেয়ে দেখ তো বন্ধুরা কত নরম হয়েছে কেকটা। আর যেরকম হয় ঠান্ডা হলে আরও ভালো হবে, আর একটু ঠান্ডা হবে। এখনও ধোয়া উঠছে হালকা হালকা। আর এটা বাসি হলে আরও ভালো লাগবে খেতে। এটা চায়ের সাথে বা এমনি স্কুলে বাচ্চাদের টিফিনও আপনারা দিতে পারেন। মেয়ে তো বলছে কালকে স্কুলে টিফিনে নিয়ে যাবে, মা আমাকে দিয়ে দেবে, আমি আর বান্ধবী খাবো। আর একটা জিনিস জানেন তো, যে কোনো জিনিস হোক সবাই যদি শেয়ার করে খাওয়া যায় তার আনন্দই আলাদা, দ্বিগুণ হয়ে যায়। আর আমি খাবো, অসাধারণ হয়েছে, দারুণ, খুব ভালো হয়েছে খেতে, মনে হচ্ছে পুরো দোকানের মতন। আমি আর মেয়ে এখন খেলাম, হাজবেন্ড আর আমার শ্বশুর পরে খাবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর আমার ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে বন্ধুদের সাথে। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর আপনাদের কাছে বন্ধুরা আমার একটাই অনুরোধ, আপনারা যদি আমাকে মন থেকে ভালোবেসে আমাকে সাপোর্ট করেন তাহলেই আমার পাশে থাকবেন। নাহলে অনেকেই আছে জানেন তো বন্ধু, এরকম মানে সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে তুলে নেয়, এরকম করবেন না। এরকম করলে কি আমার পেজেরও প্রবলেম হবে, প্লাস আপনাদেরও প্রবলেম হবে। যদি কেউ মন থেকে ভালোবেসে আমাকে সাপোর্ট করে পাশে থাকেন তাহলেই আমাকে ভালোবেসে পাশে থাকবেন, নচেত নয়। এই কথা কিছু মনে করেন না, যারা এরকম করে তাদেরকে আমি এটা উদ্দেশ্য করে বলছি। আর এখানে আমি ভিডিওটি শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আমি এখন কেকগুলো পিস পিস করে রেখে দেবো কন্টেনারের মধ্যে।